আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো গরিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের শৈশবের ঘটনা। তাই অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গরিবে নেওয়াজ হজরত মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই ছিলেন আল্লাহর একজন অলি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই 14 রজব 536 হিজরিতে ইরাকের সিস্তান শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা গিয়াসউদ্দিন ছিলেন ইরাকের একজন ধনী ব্যক্তি। আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দান করেছেন এবং তিনি খুবই ধনী ছিলেন। আল্লাহ তাআলা কুরআনে ধন সম্পদকে মানুষের জন্য ফিতনা বলে উল্লেখ করলেও গিয়াসউদ্দিন এমন একজন ব্যক্তি ছিল যার ধন সম্পত্তি থাকার পরও তার ভেতর কোনো অহংকার ছিল না। তিনি সাধারণ মানুষের মতোই জীবন যাপন করতেন। যাই হোক, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই যে সময় ইরাকে জন্মগ্রহণ করে তখন ইরাক এবং খোরাসানে যুদ্ধ চলতে থাকে। তখন হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের বয়স মাত্র 11 বছর। তখন চারিদিকে যেন সবকিছু একেবারে ধ্বংস হয়ে পড়েছে। মুসলমানদেরকে খুব নিকৃষ্টভাবে হত্যা করা হয়েছিল। চারিদিকে দৃশ্য দেখে মনে হচ্ছিল এ যেন এক অন্যরকম কেয়ামত। যাই হোক, গিয়াসউদ্দিন চিন্তা করল চারিদিকে এমন পরিস্থিতিতে কিছুতে এখানে তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে থাকা যাবে না, কেননা চারিদিকে যা অবস্থা চলছে এমন অবস্থায় তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে এখানে থাকা খুবই বিপজ্জনক। এরপর তারা ইরাকের সিস্তান শহর ত্যাগ করে চলে গেল খোরাসানের দিকে। এরপর তারা খোরাসানে কিছুদিন যাবৎ রইল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের পিতা চিন্তা করল হয়তো তারা এখানে বেশ ভালোই থাকতে পারবে, কিন্তু সেই ইরাকের মতো এখানেও মুসলমানদেরকে হত্যা করা শুরু হলো। চারিদিকে শুধু যুদ্ধ আর যুদ্ধ, রক্তের ছড়াছড়ি। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের বয়স প্রায় 15 বছর। তখন সে অনেকটা যুবক বয়সে। চারিদিকে রক্তের ছড়াছড়ি দেখে বলতে লাগল, বাবা, এভাবে আর কত বছর মুসলমানদেরকে নিরাপরাধে হত্যা করা হবে? কবে এই যুদ্ধ থামবে? যাই হোক, এভাবেই তাদের দিন কাটতে লাগলো এবং একদিন হঠাৎ করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের পিতা মৃত্যুবরণ করল। পিতার মৃত্যু তাকে অনেক শোকাহত করল। সে শোক একেবারে পাগল প্রায়। পিতার মৃত্যুর কারণে হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই একেবারে একা হয়ে পড়ল। সারাদিন শোকাহত অবস্থায় থাকত এবং মনের মধ্যে পিতাকে নিয়ে দুশ্চিন্তা করত। কিন্তু তার মা বেঁচে ছিল। ছেলের মনের মধ্যে এমন মৃত্যুর শোক দেখে তার মা তাকে বলতে লাগল, তোমার পিতা মৃত্যুবরণ করেছে, খুবই শোকাহত হবে এমনটাই স্বাভাবিক। তবে শোকের বশে সবকিছু ভুলে যাবে এমনটা ঠিক নয়। তোমার পিতার ইচ্ছা ছিল তুমি অনেক ইলম অর্জন করবে, আর এখন তোমার সেটাই সবথেকে বড় দায়িত্ব।
যাই হোক, মায়ের কাছ থেকে সান্ত্বনা পেয়ে সে কিছুটা স্বস্তি পেল। কিন্তু দুঃখের বিষয় হলো, এর কয়েক বছর পর তার মাও ইন্তেকাল করল। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই একেবারে ইয়াতিম হয়ে গেল। এরপর থেকে খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই পিতার সকল কারবার দেখভাল করা শুরু করল। তার পিতার অধীনে যতগুলো ফলের বাগান ছিল, সে প্রত্যেকটি ফলের বাগান নিজ হাতে পরিচর্যা করত এবং সেখানকার ফল বাজারে নিয়ে বিক্রি করত। এভাবেই তার দিনকাল চলে যাচ্ছিল। একদিন হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তার বাগানের গাছগুলোর মধ্যে পানি দিচ্ছিল। সেখানে একজন আল্লাহওয়ালা বুজুর্গ হেঁটে যাচ্ছিল। তখন হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তাকে দেখতে পেয়ে বলল, আপনি দয়া করে আমার বাগানে একটু বসে যান এবং আমার বাগানের একটু ফল আপনি আহার করুন। বেশ আদবের সাথে হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির খেদমত করল। সে তাকে একটি গাছের নিচে বসতে দিল এবং কিছু ফল নিয়ে আসলো ওই বুজুর্গকে খাওয়ানোর জন্য। হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই তার পিতার বাগান থেকে কিছু আঙ্গুর ফল নিয়ে আসলো এবং আল্লাহওয়ালা বুজুর্গকে খেতে দিল। আল্লাহওয়ালা বুজুর্গ খাজা বাবার এমন খেদমত দেখে বেশ খুশি হয়ে গেল। এরপর তিনি সেই আঙ্গুরগুলো গ্রহণ করল। আর হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যে বাগানে দেখাশোনা করত, সেই বাগানের দিকে তাকিয়ে ওই আল্লাহওয়ালা বুজুর্গ বলতে লাগল, এই বাগান তো কিছুই থাকবে না, এগুলো সবই হারিয়ে যাবে। এরপর ওই আল্লাহওয়ালা বুজুর্গ তার থলের মধ্যে হাত ঢোকালো এবং এক টুকরো রুটি বের করে আনলো এবং সেটি খাজা বাবাকে খেতে বলল। হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে অনেক সম্মান করেছিল, তাই সে তার দেওয়া রুটিটিকে খেয়ে নিল। রুটিটি খাওয়ানোর পর ওই আল্লাহওয়ালা বুজুর্গ সেখান থেকে তড়িঘড়ি করে চলে গেল এবং ওই রুটি খাওয়ার পর ঘটে গেল এক অদ্ভুত অলৌকিক ঘটনা। হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের মনে এক আধ্যাত্মিকতা প্রকাশ পেল। হঠাৎ করে তিনি তার অধীনে থাকা সমস্ত বাগান বিক্রি করে দিল। হজরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের তার এমন সিদ্ধান্তে অনেকেই বেশ অবাক হয়ে গেল। প্রত্যেকেই ভাবতে লাগল, হঠাৎ করে খাজা বাবার কি এমন হলো যে সে তার সমস্ত কিছু বিক্রি করে দিবে? তাদের মধ্যে কেউই কিছু বুঝতে পারছিল না। তবে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই তার অধীনে থাকা সকল বাগান, ধন সম্পত্তি এবং যা কিছু ছিল সবকিছু তিনি বিক্রি করে দেয় এবং বিক্রি করে যে অর্থ পায় সে অর্থ তিনি গরিব দুঃখীদের মাঝে দান করে দেয়। আর এরপর থেকে শুরু হয় তার আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ার সংগ্রাম। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই সকল ধন সম্পদ, বাগান বাগিচা বিক্রি করে সে অর্থ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়ে তিনি বেরিয়ে পড়েন আল্লাহর রাস্তায় সংগ্রাম করার উদ্দেশ্যে, আল্লাহকে পাবার উদ্দেশ্যে। তিনি খোরসান থেকে পূর্ব দিকে রওনা হন। এরপর তিনি ইসলামের পথে হাঁটা শুরু করেন এবং প্রথমে তিনি কোরআন হিফজ করেন, এরপর হাদিস শাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই এই কারণে তার সকল ধন সম্পদ বিক্রি করে মানুষের মাঝে বিলিয়ে দিয়েছিল, কারণ তিনি আল্লাহকে পেতে চেয়েছিল।
আর তার জন্যই তিনি তার সর্বস্ব বিলিয়ে দিয়ে আল্লাহর পথে বেরিয়ে পড়েছিলেন। মারিফত হকিকতের জ্ঞান অর্জনের জন্য তিনি বেরিয়ে পড়েছিলেন আল্লাহর রাস্তায় এবং তিনি islam সম্পর্কে এতটাই অর্জন করেছিলেন যে আল্লাহ তাআলা তাকে অনেক অলৌকিক ক্ষমতাও দিয়েছিল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিয়েছিলেন। আসলে যারাই আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাদেরকে তার রাস্তায় ডেকে নেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইও ছিলেন তেমনই একজন। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে তার সব মানুষের মাঝে বিলে দিয়ে আল্লাহর পথে বেরিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাকে এখনো পর্যন্ত সম্মানিত করে রেখেছেন এবং এটাই হয়তো অলিদের কেরামত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই আজও দুনিয়ার বুকে সম্মানিত। সকলেই তার নাম শুনলে মনের মধ্যে শ্রদ্ধা আসে, আর এমনটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।